Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আমরা শুরু করব ইতালিয়ান প্রশ্নবোধক বাক্য। এটি একটি ভিডিও সিরিজ আকারে থাকবে, প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড দিতে থাকব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব তুমি কেমন আছো। তুমি কেমন আছো ইতালিয়ান কি হবে? কমেস্তাই। কমেস্তাই অর্থ তুমি কেমন আছো। কমেস্তাই, কমে অর্থ এখানে কেমন বোঝাচ্ছে, স্তাই তুমি আছো, তাহলে কমেস্তাই তুমি কেমন আছো। আমরা কিন্তু এটা এভাবে পড়ব। আমরা চাইলে কিন্তু এটাকে আপনি কেমন আছেন, ঠিক আছে, এটা কিন্তু বন্ধু বান্ধবের ক্ষেত্রে আমরা বলে থাকি তুমি কেমন আছো, ঠিক আছে, বা কাছের কেউ। কিন্তু যখন অপরিচিত কেউ আসবে সম্মানসূচকভাবে আমরা কিন্তু আপনি কেমন আছেন বলতে পারি, সেটা আরেক রকম হবে। তাহলে আপনি কেমন আছেন কি হবে তাহলে? কমেস্তা। কমেস্তা অর্থ আপনি কেমন আছেন। এর আগে দেখলাম আমরা কমেস্তাই। কমেস্তাই অর্থ তুমি কেমন আছো। বন্ধু বান্ধব বা কাছের কেউ যখন আমরা ইনফরমালি বা ক্যাজুয়ালি যখন বলি তখন ওইটা ইউজ করব কমেস্তাই। আর যখন আপনি কেমন আছেন সম্বোধন মানে সম্মানসূচকভাবে বলছি, আপনি করে সম্বোধন করছি, তখন হবে কমেস্তা। এর আগেটা ছিল কমেস্তাই, এখন কমেস্তা। কমে কেমন, স্তা আপনি আছেন, কমেস্তা আপনি কেমন আছেন। এগুলো কিন্তু আমরা ভালো মতো খেয়াল রাখবো যে কমেস্তাই অর্থ তুমি কেমন আছো, তুমি করে বলছি, আর কমেস্তা আপনি কেমন আছেন, এই জিনিসগুলো কিন্তু আমরা ভালো মতো খেয়াল রাখবো। এরপরে দেখব তোমার নাম কি। তোমার নাম কি ইতালিয়ান কি হবে? কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি অর্থ তোমার নাম কি। এখানে কমে অর্থ কি অর্থে ব্যবহৃত হবে, কমে অর্থ কি, তি কিয়ামি অর্থ তোমার নাম, তি কিয়ামি তোমার নাম। তাহলে একসাথে যদি বলি কি দাঁড়ায়, কমে তি কিয়ামি তোমার নাম কি। এ তুমি করে আমরা কিন্তু বলছি, মানে আমরা বন্ধু বান্ধব বা ক্যাজুয়ালি বলছি, এটা কিন্তু ফর্মালি না। যদি সম্মানসূচকভাবে বলি তাহলে কিন্তু আলাদা আসবে, আপনার নাম কি সেটা, ঠিক আছে। এখন আমরা দেখছি তোমার নাম কি, কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি তোমার নাম কি, ঠিক আছে। কমে অর্থ কি অর্থে ব্যবহৃত হবে, আর তি কিয়ামি তোমার নাম। তা এখন দেখি আপনার নাম কি। একটু আগে তো দেখলাম তোমার নাম কি, এখন আপনার নাম কি, মানে সম্মানসূচকভাবে বলছি, সম্মানের সাথে বলছি, আপনার নাম কি অপরিচিতের সাথে ফর্মালি। তাহলে এটার ইতালিয়ান কি হবে? কমে সি কিয়ামা। কমে সি কিয়ামা অর্থ আপনার নাম কি। কমে সি কিয়ামা, এখানে কমে অর্থ কি অর্থে ব্যবহৃত হবে, কমে কি, আর সি কিয়ামা অর্থ আপনার নাম।
সি কিয়ামা, আপনার নাম, মানে আপনি করে বলছি এখানে কিন্তু সি কিয়ামা আপনার নাম। আর ওখানে ছিল তি কিয়ামি তোমার নাম, তি কিয়ামি তোমার নাম, সি কিয়ামা আপনার নাম। পার্থক্যটা খেয়াল করুন। তাহলে কমে সি কিয়ামা অর্থ কি হবে? আপনার নাম কি, কমে সি কিয়ামা। এরপরে আসবে তুমি কোথায় যাচ্ছ। তুমি কোথায় যাচ্ছ এর ইতালিয়ান কি হবে? দোভে ভাই। দোভে ভাই, তুমি কোথায় যাচ্ছ। এখানে দোভে অর্থ কোথায় আর ভাই অর্থ তুমি যাচ্ছ। তো এই ভাই তো কোথা থেকে আসছে? আন্দারে অর্থ যাওয়া, মেইন ভার্ব হলো আন্দারে, এই আন্দারে থেকে আসছে ভাই, ঠিক আছে? যখন তুমি যাচ্ছ, প্রত্যেকটা সাবজেক্টের সাথে আন্দারে যখন ব্যবহার হয় তখন কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো যখন তুমি আসবে তখন হয়ে যাবে ভাই। তাহলে আন্দারে চেঞ্জ হয়ে গিয়েছে কি ভাইতে, যখন তুমি। এরকম বিভিন্ন সাবজেক্ট যেমন আমি, তুমি, সে, এগুলো সমান কিন্তু আলাদা আলাদাভাবে চেঞ্জ হয়ে যাবে এই আন্দারেটা। যখন তুমি ব্যবহার হচ্ছে তখন হবে কি ভাই, আন্দারে হয়ে যাবে ভাই। তাহলে কি হবে? দোভে ভাই অর্থ কি? তুমি কোথায় যাচ্ছ। দোভে কোথায়, ভাই অর্থ তুমি যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ, দোভে ভাই। এরপরে আসবে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো ইতালিয়ান কি হবে? দোভে আবিতি। দোভে আবিতি অর্থ তুমি কোথায় থাকো। দোভে আবিতি, দোভে অর্থ কি? কোথায়, আর আবিতি অর্থ তুমি থাকো। ও তো এই আবিতিটা কোথা থেকে এসছে? আবিতারে। আবিতারে অর্থ থাকা। তো ওই আবিতারে থেকে আসছে আবিতি। যখন তুমি থাকো তখন হয়ে যাবে আবিতি। এরকম বিভিন্ন সাবজেক্টের সাথে কিন্তু আবিতারেটা চেঞ্জ হয়ে যায়। যখন তুমি আসবে তখন হবে আবিতি। আবিতি অর্থ তুমি থাকো, আর দোবে অর্থ কি? কোথায়। তাহলে আমরা পুরোটা একসাথে কি বলতে পারি? তুমি কোথায় থাকো, দোভে আবিতি। আপনারা যারা ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। এরপরে আসবে তুমি কি করছো। তুমি কি করছো ইতালিয়ান কি হবে? কে ফাই। কে ফাই অর্থ তুমি কি করছো। কে ফাই তুমি কি করছো। এখানে কে অর্থ কি আর ফাই অর্থ তুমি করছো। তাহলে তুমি কি করছো, কে ফাই। এই ফাইটা কোথা থেকে আসছে? ফারে অর্থ করা, তো ওই ফারে থেকে আসছে এই ফাই। যখন তুমি করছো তখন কি হবে? ফাই। এরকম বিভিন্ন সাবজেক্টের সাথে বিভিন্নভাবে এই ফারেটা চেঞ্জ হয়ে যায়। ফারে অর্থ করা, এই ফারে থেকে আসছে ফাই। তাহলে ফাই অর্থ কি হবে এখানে? তুমি করছো, ঠিক আছে? আর যখন যদি বলি সে করছে তখন কিন্তু এই ফারেটা আবার চেঞ্জ হয়ে অন্যটা হয়ে যাবে, তখন ওইটা আমরা অন্য কোনো ভিডিওতে দেখব। তাহলে কি হবে? কে ফাই অর্থ তুমি কি করছো। এরপর আসবে তুমি কি চাইছো বা তুমি কি চাও। আমরা এটা বলি না, তুমি কি চাও অথবা তুমি কি চাইছো। ইতালিয়ান কি হবে? কে কজা ভুয়।
কে কজা ভুয় অর্থ তুমি কি চাইছো বা তুমি কি চাও। এখানে কে অর্থ, কে কজা অর্থ কি, কি পুরোটার অর্থই হবে এরকম। কে কজা অর্থ কি, পুরোটার অর্থ। আর ভুয় অর্থ তুমি চাও অথবা তুমি চাইছো, একই জিনিস, চাও আর চাইছো একই। তাহলে কে কজা ভুয় অর্থ তুমি কি চাইছো। আমরা কিন্তু এই উচ্চারণগুলো ভালো মতো খেয়াল করব। ওকে, তাহলে কি হবে? কে কজা ভুয় অর্থ কি হবে? তুমি কি চাইছো। এরপরে আসবে তুমি কি করছো। ঠিক আছে, তুমি কি করছো ইতালিয়ান কি হবে? কজা স্তাই ফাচেন্দো। কজা স্তাই ফাচেন্দো অর্থ তুমি কি করছো। এখানে কজা অর্থ কি, স্তাই ফাচেন্দো অর্থ তুমি করছো। ওকে, স্তাই ফাচেন্দো তুমি করছো। তাহলে পুরোটা একসাথে কি হবে? কজা স্তাই ফাচেন্দো অর্থ তুমি কি করছো। এখানে ফাচেন্দো কোথা থেকে আসছে? ফাচেন্দো অর্থ কিন্তু এই যে তুমি করছো, করছো আর কি, কন্টিনিউয়াস টেন্স, রানিং করছি। এই ফারে থেকে আসছে ফাচেন্দো। যখন চলমান কোনো কাজ করব তখন হবে ফাচেন্দো। তাহলে কজা স্তাই ফাচেন্দো অর্থ কি হবে? তুমি কি করছো। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে দেখব তুমি কয়টায় আসবে। তুমি কয়টায় আসবে ইতালিয়ান কি হবে? আ কে ওরা ভিয়েনি। আ কে ওরা ভিয়েনি অর্থ তুমি কয়টায় আসবে। এখানে আ কে ওরা অর্থ কয়টায়, আর ভিয়েনি অর্থ তুমি আসবে। ওকে, তাহলে আ কে ওরা ভিয়েনি অর্থ কি হবে? তুমি কয়টায় আসবে। আমরা কিন্তু ভেঙে ভেঙে প্রত্যেকটা বাক্যের শব্দ সহ ভেঙে ভেঙে পড়ছি যেন আমরা সহজে বুঝতে পারি। ঠিক আছে, তাহলে আকে ওরা ভিয়েনি অর্থ কি হবে? তুমি কয়টায় আসবে। আকে ওরা অর্থ কয়টায়, ভিয়েনি অর্থ তুমি আসবে। আকে ওরা ভিয়েনি তুমি কয়টায় আসবে। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু প্রশ্নবোধক বাক্য। এটা ছিল আজকে প্রথম পর্ব। আমরা ধারাবাহিকভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে ভিডিও আপলোড দিতে থাকবো। আপনারা এই যে লাস্টে প্লেলিস্ট আছে এখান থেকে গিয়ে সবগুলো ভিডিও দেখে আসতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।